প্রথম প্রোডাক্ট দেখুন, প্রোডাক্ট শুরু করছে 6 টাকা দিকে। দেখুন এই যে আমাদের প্যান্ট রয়েছে কিন্তু আজকে 6 টাকা থেকে স্টার্ট হচ্ছে। আর এখানে কিন্তু 89 টাকায় nity কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের, একদম ব্র্যান্ডেড nity থাকছে 89 থাকছে, ঠিক আছে। আজকে যারা হকার রয়েছে তাদের জন্য বলে দিচ্ছি 50 টাকা থাকবে এরকম শাড়ি, 12 পিসের সেট থাকছে, ঠিক আছে। মাত্র 80 টাকায় চলে আসছে। দেখুন এগুলো পুরো 12 হাত থাকবে, পুরো গ্যারান্টি থাকছে আমাদের, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছে 158 টাকা। এছাড়া কিন্তু ছাপা থাকছে বন্দনা, বন্দনা রয়েছে 199 টাকা বেল প্রাইস রয়েছে, 195 টাকা বন্দনা রয়েছে বেল প্রাইস। মিনু রয়েছে কিন্তু 225 টাকা বেল প্রাইস। যারা হচ্ছে একদম কম প্রাইস থাকছে। দেখুন এই যে এটা হ্যান্ডলুম থাকছে আমাদের 139 টাকায় শুরু রয়েছে। আর লাগবে 100 পিস 200 পিস এক পিস সেম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 149 টাকা। আর 430 টাকা দেখুন কালার দেখুন 430 টাকা এরকম কাতান পাচ্ছেন আপনারা। সেট দেখিয়ে দিচ্ছি কালার সেট, দেখুন এরকম থাকছে, কালার বিভিন্ন রকম পেয়ে যাচ্ছেন। 430 টাকায় কিন্তু থাকছে, প্রচুর ডিজাইন থাকছে। 430 টাকায় কাতান শুরু। নমস্কার, দুর্গা শাড়ি প্যালেসে কিন্তু নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ কিন্তু পুরো ব্যবসা যারা করবে ব্যবসার জন্য কিন্তু একদম পারফেক্ট ভিডিও হতে চলেছে এটা। তো ব্যবসার জন্য যারা দেখছেন ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকুন, ঠিক আছে। আজকে প্রোডাক্ট কিন্তু আমরা স্টার্ট করবো মাত্র 6 টাকা থেকে। 6 টাকায় কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখাবো আজকে। আর কোনো লটের আইটেম নেবো না। যারা নতুন ব্যবসা করবেন আমাদের সাথে বা নতুন ব্যবসা শুরু করবেন মনে করছেন তারা কিন্তু ভিডিওটা দেখুন। আর 100টা শেয়ার কমেন্ট যারা করবে তাদের জন্য কিন্তু গিফট থাকছে। যারা ভিডিও দেখছে 100টা শেয়ার কমেন্ট করে কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠান, প্রতিটা কিন্তু কাস্টমাররা গিফট পেয়ে যাবে। তো প্রথম প্রোডাক্ট দেখুন, প্রোডাক্ট শুরু করছে 6 টাকা দিকে। দেখুন এই যে আমাদের প্যান্ট রয়েছে কিন্তু আজকে 6 টাকা থেকে স্টার্ট হচ্ছে। আর এখানে কিন্তু A to Z আপনারা আইটেম পাবেন, 6 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের। এরকম পিওর কটন থাকছে, 12টা সেট থাকবে, 12টা কিন্তু কালার পাচ্ছেন। দেখুন এগুলো চলে আসছে কিন্তু মাত্র 6 টাকা। আর কাস্টমাররা কিন্তু সিওডি পাচ্ছে আজকে আমাদের ভিডিওতে। যারা আসতে পারছে না দেখুন বান্ডিলটা দেখিয়ে দিচ্ছে আগে 6 টাকার বান্ডিলগুলো দেখুন এরকম থাকছে, সাইজ অনুযায়ী কিন্তু দাম হচ্ছে এগুলো। আর কোনো লটের আইটেম কিন্তু আজকে দেখাচ্ছি না আমরা, পুরোটা কিন্তু ব্র্যান্ডেড দেখাবো। এগুলো চলে আসছে কিন্তু মাত্র 6 টাকা। দেখুন এরকম থাকছে 12 পিসের সেট হবে, এগুলো 6 টাকায় চলে আসছে। আর যারা ভিডিওটা দেখছেন, আপনারা যারা আসতে পারছেন না আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। কিছু অ্যাডভান্স করলে কিন্তু আমরা ডিটেলস বাড়িতে কিন্তু পৌঁছে দেবো, 30% অ্যাডভান্স করতে হবে। তো পুরো ভিডিও দেখাবো, সিল্কের আইটেম থেকে শুরু করে কিন্তু আপনাদের জামদানি, nity, kurty, lungi, gamcha থেকে শুরু করে সমস্ত আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে কালেকশন দেখাচ্ছি। দেখুন ফার্স্ট কালেকশন দেখাবো nity র মধ্যে, ঠিক আছে। nity কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র 89 টাকা থেকে। দেখুন 89 টাকায় nity কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের, একদম ব্র্যান্ডেড nity থাকছে 89 টাকা। আর যারা কিন্তু হকার রয়েছে একদম কম দামের nity চাইছেন, 50 টাকাও nity কিন্তু আমাদের রয়েছে, যেটা দেখাচ্ছি না আমরা ভিডিওতে। যাদের লাগবে তারা ফোন করবেন, নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার কিন্তু বলে দেবো। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 89 টাকা, মাত্র 89 টাকায় কিন্তু একদম ব্র্যান্ডেড nity আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট দেখুন আরো কিছু nity র কালেকশন দেখিয়ে দিচ্ছি, সব কিন্তু দেখাবো, ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকুন। আর যারা ব্যবসা করছেন না, যাতে আপনারা 100টা শেয়ার করুন, কমেন্ট করুন, স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা কিন্তু গিফট থাকছে প্রতিটা কাস্টমারদের জন্য, ঠিক আছে। নেক্সট দেখুন nity র মধ্যে এই যে এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 108 টাকায় চলে আসছে অ্যালান কাট nity, ঠিক আছে। 108 টাকায় কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। nity র প্রচুর কালেকশন রয়েছে, এগুলো চলে আসছে 135 টাকা বাটিকের মধ্যে। এই দেখুন এই একটা চলে আসছে পাখি nity র মধ্যে দেখুন, রাসমণি nity, এই দেখুন বিভিন্ন কোয়ালিটির nity কিন্তু আপনারা পাবেন। সামনে শীত রয়েছে, ফুলাতা থেকে শুরু করে সব nity কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটা চলে আসছে ফুলাতা nity, 140 টাকায় স্টার্ট রয়েছে, ঠিক আছে। এগুলো রয়েছে বাটিকের nity, বাটি প্রিন্টের, দেখুন এরকম থাকছে 4 পিসের সেট, এগুলো চলে আসছে 135 টাকা। তো ভিতরে চলে যাচ্ছি প্রতিটা কালার। দেখুন আমাদের শাড়িটা দেখিয়ে দিচ্ছে আপনাদের, এই যে আমাদের 50 টাকায় শাড়ি থাকছে, ঠিক আছে। আজকে যারা হকার রয়েছে তাদের জন্য বলে দিচ্ছি 50 টাকা থাকবে এরকম শাড়ি, 12 পিসের সেট থাকছে, ঠিক আছে। 50 টাকা এরকম বান্ডিলে দেখুন এগুলো চলে আসছে ভাগলপুরি সিল্কের মধ্যে, মাত্র 80 টাকায় চলে আসছে। দেখুন এগুলো পুরো 12 হাত থাকবে, পুরো গ্যারান্টি থাকছে আমাদের, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন ভাগলপুরি সিল্ক, এরকম থাকবে, বিভিন্ন রকম কালার পাচ্ছে। আর যারা কিন্তু বেশি করে কিন্তু কেনাকাটা করে তাদের মধ্যে ডিসকাউন্ট থাকবে। দেখুন এটার প্রাইস যাচ্ছে মাত্র 80 টাকা, পুরো 12 হাত থাকবে শাড়িটা। আর যারা হোলসেলার নেবে বেশি করে 100 পিস যদি এরকম বস্তা আছে দেখুন এগুলো যদি কেউ বস্তা ধরে কেনাকাটা করে তাদের জন্য কিন্তু রেট আরো কম থাকবে, এগুলো কিন্তু 70 টাকায় চলে আসবে। নেক্সট দেখুন ঘরে চলে যাচ্ছে আমাদের জামদানি। দেখুন জামদানি কিন্তু একদম কম প্রাইসে রয়েছে। দেখুন এরকম জামদানি আজকে আমাদের চলে আসছে 158 টাকা। এই দেখুন 158 টাকায় জামদানি পাচ্ছেন, প্রচুর কালার রয়েছে। দেখুন এইগুলোর প্রাইস চলে যাচ্ছে 158 টাকা থেকে শুরু হচ্ছে জামদানি আমাদের। একদম যারা বিজনেস করছেন আর কেনাকাটা যারা করবেন ভয়ের ব্যাপার না, অনেকে মনে করে যে না মালটা আমি নিয়ে যাচ্ছি, এটা আপনি নিয়ে গেলেন 100 পিস বিক্রি হচ্ছে না, 6 মাস আমাদের টাইম থাকছে, 6 মাসে কিন্তু রিটার্ন করতে পারবেন। দেখুন এটার প্রাইস 158 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 158-এ চলে আসছে 158 টাকা। যারা বেশি করে নেবে রেট কিন্তু আরো কম হবে। দেখুন সাদার মধ্যে দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস চলে আসছে। দেখুন 158 টাকা। এছাড়া কিন্তু ছাপা থাকছে বন্দনা, বন্দনা রয়েছে 199 টাকা বেল প্রাইস রয়েছে, 195 টাকা বন্দনা রয়েছে বেল প্রাইস। মিনু রয়েছে কিন্তু 225 টাকা বেল প্রাইস। যারা বেলে কিনবে সমস্ত রকম ছাপা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেম প্রাইস চলে আসছে 158 টাকার মধ্যে চলে আসছে শাড়ি। দেখুন আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন ঝুল জামদানি রয়েছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র দেখুন 190 টাকার মধ্যে, 190 টাকা চলে আসছে। প্রচুর ডিজাইন রয়েছে জামদানির মধ্যে। দেখুন এগুলো চলে আসছে 190 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন কালার সেট প্রচুর রয়েছে, জাস্ট একটা করে স্যাম্পল কিন্তু দেখিয়ে দিচ্ছি আমরা। এছাড়া দেখুন আম কলকা, দেখুন এই যে এটা আম কলকা চলে আসছে কিন্তু 182 টাকা দিয়ে চলে আসছে, 182 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আম কলকার মধ্যে। আর প্রতিটা শাড়ি কিন্তু যারা ব্যবসার জন্য নেবে, কারণ এখানে কিন্তু হোলসেলে যারা কিনবে, যারা বাইরে থেকে আসছে 100 পিস 200 পিসের গাঁট নেবে, রেট কিন্তু আরো কমাবে। এটা 75 টাকা করে দেবো, যখন বেশি কিন্তু কিনতে হবে, অল্প নিলে কিন্তু সমস্ত মালের রেট কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে আমাদের পমপম জামদানি রয়েছে কম দামের মধ্যে। দেখুন এই যে এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 90 টাকার মধ্যে চলে আসছে। দেখুন পিওর কটন থাকবে, এটা মাত্র 90 টাকা চলে আসছে, ঝুল থাকবে শাড়িতে, 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পমপম জামদানি। এছাড়া যারা হ্যান্ডলুম নেবেন, হ্যান্ডলুমও কিন্তু রয়েছে, একদম কম প্রাইস থাকছে। দেখুন এই যে এটা হ্যান্ডলুম থাকছে আমাদের 139 টাকায় শুরু রয়েছে। আর বিজনেস করতে যা যা আইটেম লাগে সব কিন্তু পেয়ে যাবেন। আমাদের 6 টাকা থেকে প্রোডাক্ট শুরু রয়েছে রেডিমেড, 13 টাকায় ফ্রক রয়েছে, lungi gamcha, gamcha 11 টাকা 50 পয়সা রয়েছে, lungi 60 টাকা দিকে। এটার প্রাইস যাচ্ছে 139 টাকা, 14 হাত শাড়ি থাকছে। আর দ্বিতীয়বার কিন্তু সুযোগ দিচ্ছে আমরা ব্যবসা করে। আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া জেলা, ঠিক আছে। যারা আসবেন নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করুন, নাম্বারে কিন্তু আমরা ডিটেলস বলে দেবো, ঠিক আছে। এই একটা আইটেম দেখে নিন, আপনাদের একই সেম প্রাইস থাকছে, 139 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এইটা পুরো 14 হাত থাকছে, ব্লাউজ পিস থাকছে, 139 টাকা, পুরোটা হোলসেল থাকবে। যারা বেশি নেবে তাদের জন্য কিন্তু এই রেট থাকছে, অল্প নিলে 10 টাকা কিন্তু রেট বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তাঁতের শাড়ি দেখুন, আমাদের তাঁতের শাড়ি শুরু হচ্ছে 149 টাকা দিকে স্টার্ট রয়েছে, ঠিক আছে। 149 টাকায় শুরু রয়েছে তাঁত। এগুলো কিন্তু একদম পিওর ব্র্যান্ডেড, লটের আইটেম না, যার ডিজাইন লাগবে 100 পিস 200 পিস এক পিস সেম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 149 টাকা। আর যারা ভিডিও দেখছে, যারা কম দামের চাইছেন আমাদের 10 টাকা 20 টাকা 30 টাকায় আমাদের kurty, 40 টাকা kurty, আপনারা ফোন করবেন, যাদের লটের আইটেম লাগবে বা হকার সেলিং তাদের জন্য কিন্তু আইটেম রয়েছে, ঠিক আছে। এটা দেখুন একটু হাই কোয়ালিটির মধ্যে তার দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস যাচ্ছে মাত্র আমাদের দেখুন, এটার প্রাইস চলে আসছে 240 টাকার মধ্যে, 240 টাকায় চলে আসছে এই ধরনের তাঁত। এই দেখুন আরো কিছু তাঁত দেখিয়ে দিচ্ছি, 250 টাকার তাঁত দেখুন, এই একটা বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে তাঁতের শাড়ি। 149 টাকা থেকে স্টার্ট আমাদের শুরু করে কিন্তু বিভিন্ন কোয়ালিটি এটা রয়েছে 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার দেখুন কাতানে কিছু কালেকশন দেখাই। কাতান কিন্তু একদম কম প্রাইস রয়েছে আমাদের। এগুলো দেখুন একদম কম প্রাইস চলে আসছে, 430 টাকায় চলে আসছে katan benarasi, একদম ইউনিক কালেকশন, এটা তো সব জায়গায় কিন্তু পাবেন না, ঠিক আছে। এটা চলে আসছে 430 টাকা, দেখুন কালার দেখুন, 430 টাকা এরকম কাতান পাচ্ছেন আপনারা। সেট দেখিয়ে দিচ্ছি, কালার সেট, এই দেখুন এরকম থাকছে, কালার বিভিন্ন রকম পেয়ে যাচ্ছেন। 430 টাকায় কিন্তু থাকছে, প্রচুর ডিজাইন থাকছে। 430 টাকায় কাতান শুরু। যারা আরো কমে চাইছে 4 পিস কাতান 1000 টাকা, সেটাও কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে। এই দেখুন আমাদের কাঞ্জিবরম চলে আসছে, 410 টাকায় কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন। সমস্ত কিছু আইটেম কিন্তু রয়েছে, 410 টাকায় কাঞ্জিবরম রয়েছে। gamcha দেখে দিচ্ছি, gamcha স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু 11 টাকা থেকে, ঠিক আছে। সব আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন 11 টাকা থেকে gamcha শুরু করে আমাদের আপ টু কিন্তু 100 টাকা বেলডাঙ্গা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু gamcha পাবেন। বসিরহাটের gamcha রয়েছে 11 টাকা থেকে শুরু, এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 65 টাকা। একদম যে যেরকম চাইবে gamcha কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। lungi কিন্তু চলে আসছে একদম কম প্রাইস, 60 টাকা দিয়ে কিন্তু লটের আইটেম যারা নিচ্ছেন। আর যারা ব্র্যান্ডেড চাইছেন আমাদের 90 টাকা 85 টাকা থেকে শুরু হচ্ছে ব্র্যান্ডেড lungi, ঠিক আছে। ব্র্যান্ডেড lungi 85 টাকা থেকে স্টার্ট হচ্ছে। আর আবারও বলছি এখানে কিন্তু সব আইটেম পাবেন, যারা কমে চাইছেন আমাদের কিন্তু যোগাযোগ করে আমরা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। সায়া চলে আসছে 85 টাকা থেকে স্টার্ট রয়েছে সায়া, এরকম ধরনের 85 টাকা রয়েছে। সায়ার ক্ষেত্রেও কিন্তু আরো কম হয়ে যাবে, যদি কেউ 55 টাকা 50 টাকা সায়া চায় তাহলে কিন্তু পেয়ে যাবে। এই ধরনের দেখুন লুঙ্গির মধ্যে আমান থেকে শুরু করে আব্দুল্লাহ দাদু, এটা আব্দুল্লাহ রয়েছে বক্সের আইটেম, ঠিক আছে। 270 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের lungi. এছাড়া দেখুন আমাদের ছাপার শাড়ি রয়েছে, ব্র্যান্ডেড যে ছাপা রয়েছে দেখুন এই ধরনের ছাপা 10 পিসের সেট থাকে, ঠিক আছে। এই ছাপাগুলো এটার প্রাইস যাচ্ছে 70 টাকা। দেখুন পুরো ব্র্যান্ডেড সিল্ক হবে, এটা সুতির হয় না, 70 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা সুতির চাইছেন কম দামের মধ্যে তাও কিন্তু রয়েছে, ভিডিও তো দেখাচ্ছি না আমি, 85 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ফোন করবেন, ডিটেলস কিন্তু বলে দেবো, ঠিক আছে। এবার দেখুন আমাদের মালা শাড়ি রয়েছে, মালা চলে আসছে 202 টাকার মধ্যে, 202 টাকায় মালা রয়েছে কিন্তু বেল প্রাইস, ঠিক আছে, 202 টাকা। বন্দনা রয়েছে দেখুন 195 টাকা রয়েছে, দেখুন বন্দনার মধ্যে সুলতান থেকে শুরু করে রাজাবাবু 195 টাকা।
এই দেখুন একটা শাড়ি রয়েছে আমাদের বাটিক স্পেশাল, বাটিক চলে আসছে কিন্তু 185 টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন বাটিকের শাড়ি। মিনু দেখুন 227 টাকায় চলে আসছে বেল প্রাইস, প্রতিটা শাড়ি কিন্তু বেল প্রাইসে নিতে হবে আপনাদের। এই দেখুন এটা রয়েছে একটা রমেশের শাড়ি, দেখুন রমেশের সুলতান, বিভিন্ন রকম কোয়ালিটি কিন্তু পাবেন। সব একটা ভিডিওতে কিন্তু দেখানো পসিবল। আপনারা আসুন শান্তিপুরে দুর্গা শাড়ি প্যালেস নেমে কিন্তু আমাদের কল করুন যেখান থেকে দেখছেন। আর যারা 100টা শেয়ার কমেন্ট করবে তাদের জন্য কিন্তু গিফট থাকছে আজকের ভিডিওতে। প্রতিটা কাস্টমার পাবে, আপনারা স্ক্রিনশট দিন আর আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিন আমাদের নাম্বারে, আমরা কিন্তু গিফট দিয়ে দেবো সবাইকে। এবার দেখুন আমাদের রেডিমেডের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট যেটা 6 টাকা থেকে শুরু ছিল, দেখুন এরকম প্যান্ট শুরু 6 টাকা থেকে শুরু করে কিন্তু করছে আমরা, ঠিক আছে? একদম নিউ থাকছে কিন্তু, লট না, কিন্তু কোনো লটের আইটেম না। 6 টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এরকম, যার যত পিস লাগবে। এগুলো 15 টাকায় চলে আসছে, সাইজ অনুযায়ী দাম হচ্ছে, ঠিক আছে? এগুলো চলে আসছে 15 টাকা। এগুলো বড় সাইজও কিন্তু রয়েছে, যারা 18 টাকা, 20 টাকা, 25 টাকা সব রকম পাবে, ঠিক আছে? আর ফ্রক দেখুন, এই দেখুন ফ্রক আমাদের চলে আসছে কিন্তু 13 টাকা থেকে স্টার্ট রয়েছে আমাদের, ঠিক আছে? ফ্রক আমাদের 13 টাকায় শুরু রয়েছে, মাত্র 13 টাকায় পাচ্ছেন, তাও আবার পিওর কটন, কোনো কিন্তু লটের আইটেম না। আবারও বলছি কোনো লটের আইটেম কিন্তু দেখাচ্ছি না ভিডিওতে। যারা নেবেন কম দামের আইটেম আছে আমাদের কাছে, অবশ্যই ফোন করবেন, ডিটেলস কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? এই দেখুন ব্লাউজ, ব্লাউজ চলে আসছে 30 টাকা থেকে স্টার্ট রয়েছে আমাদের ব্লাউজ। ছাপার ব্লাউজ দেখুন, ছাপার থেকে শুরু, দেখুন ছাপার ব্লাউজ রয়েছে 45 টাকা, ছাপার ব্লাউজ পিওর কটন থাকছে, ঠিক আছে? এছাড়া বক্সের গেঞ্জি দেখুন, এরকম বক্সের গেঞ্জি চলে আসছে, স্পার্কি শার্ট রয়েছে, বড়দের ছোটদের সমস্ত রকম শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলো বড়দের শার্ট রয়েছে আমাদের 130 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে শার্টের আইটেম। এছাড়া মেয়েদের দেখুন ব্রা থেকে শুরু করে প্যান্টি, দেখুন ব্রা প্যান্টি সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক ছাদের তলায়। দেখুন এটা চলে আসছে মেয়েদের ব্রা রয়েছে, দেখুন এই যে সব রকম আইটেম পাচ্ছেন। ব্রা বক্সের ব্রা, ব্রা আমাদের শুরু কিন্তু 25 টাকা, 30 টাকা, 20 টাকা থেকে ব্রা কিন্তু শুরু হচ্ছে আমাদের। এছাড়া দেখুন বাচ্চাদের গেঞ্জি রয়েছে লোকনাথ, দেখুন এরকম ধরনের থাকছে, জামা প্যান্টের সেট থাকছে, এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু 60 টাকা দিকে। তো ভিডিও বড় করছি না, যারা আসতে পারছেন না আপনারা সিওডি করতে পারেন, বাড়ি যাওয়ার পর পেমেন্ট কিছু অ্যাডভান্স কিন্তু করতে হবে। আর যারা আসবেন শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে কিন্তু নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করুন, অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি আমাদের দেওয়া হয়। তো আজকের ভিডিও শেষ করছি, আর যারা নতুন চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।